Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো এই ভিডিওতে আপনাদেরকে পপুলার দুটা মডেল দেখাবো। দুটা মডেল সম্পর্কে আপনাদেরকে এ টু জেড সকল ইনফরমেশন দিয়ে দিব। এইচপি জেডবুক পাবেন এবং এইচপি এলিট বুক, দুটা মডেলই কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এবং সেম কনফিগারেশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এইচপি এলিট বুক থেকে জেড বুকের ল্যাপটপটা বেশি ভালো হবে নাকি জেড বুক থেকে এইচপি এলিট বুকের ল্যাপটপটা বেশি ভালো হবে, কোন ল্যাপটপটা কেমন তফাতে এবং কেমন পার্থক্য আপনারা পেয়ে যাবেন, কোন মডেলটা নিলে আপনার কাঙ্ক্ষিত কাজগুলো করতে পারবেন এবং কি কি সুবিধায় কতদিন ইউজ করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। বিএস কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে জানিয়ে দিব কী কী ফ্যাসিলিটিসে এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। শুধু এই ল্যাপটপ না, আমাদের থেকে যে ল্যাপটপটাই পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন, পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। ল্যাপটপের সাথে যা যা প্রয়োজনীয় সেই জিনিসগুলো কিন্তু গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support এবং মাউস, মাউস প্যাড সহ অন্যান্য সকল সুবিধায় ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। শুরুতেই আমি আপনাদের দেখাবো এইচপি এলিট বুকের যে মডেলটা। এইচপি এলিট বুকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের সবগুলো ভেরিয়েন্টই মোটামুটি সেম সুবিধায় আপনারা পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের eight four zero, eight three zero, G five, G six same কনফিগারেশনে আপনারা কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সো আমার সামনে যে মডেলটা রাখা আছে, সো এটা পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুকের eight four zero G six এবং জি ফাইভ, দুইটা মডেলই সেম কনফিগারেশনে সেম সাইজে আপনারা পেয়ে যাবেন। এইট থ্রি জিরো যদি হয় সেক্ষেত্রে ডিসপ্লে এবং বডি সাইজটা একটু ছোটো হবে, সাড়ে তেরো ইঞ্চির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এইট ফোর জিরো যেটা মডেলটা, এটা জি সিক্স এবং জি ফাইভ আপনারা ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই ল্যাপটপটাতে এবং থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চির যে ল্যাপটপটা পাবেন সেম সুবিধা আপনারা কিন্তু পাবেন, কাজের পারফরমেন্সও কিন্তু সেম পাবেন, বাট একটু বড় ছোটোর ব্যবধান আর কনফিগারেশন সহ এবং অন্যান্য যে গ্রাফিক্সের সুবিধা সবই কিন্তু সেম পাবেন। কাজের ফ্যাসিলিটিস থেকে শুরু করে এভরিথিং সকল সুবিধা আপনারা সেম পাবেন। আমরা আজকে রিভিউ দিচ্ছি অনলি এইচপি এলিট বুকের এইট ফোর জিরো যে মডেলটা, জি সিক্স এই মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেটা রিভিউ দিচ্ছি। আশা করি সবগুলোই সেম। সো আপনারা একটু উনিশ বিশ হওয়ার কারণে কিন্তু প্রাইসটাও একটু কম বেশি হয়ে থাকে। আর মূলত এইচপি এলিট বুকের এই ল্যাপটপগুলো অনেক বেশি কম্পিটিশন হওয়ার কারণে প্রাইসও কিন্তু কিছু তারতম্য থাকে, যেহেতু দেশের বাইরে থেকে এই ল্যাপটপগুলো আসে সেক্ষেত্রে প্রাইস কমে বাড়ে আর চাহিদা কিন্তু অনেক।
সো কালেক্ট করতে পারেন। রিভিউতে আমি দেখাচ্ছি এইচপি এলিটবুকের এইট ফোর জিরো জি সিক্সের এই মডেলটাতে আপনার কী কী সুবিধা পাবেন। সো এটা পেয়ে যাচ্ছেন এইচপি এলিটবুকের eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে। এইট জেনারেশন প্রসেসরে দুই তিনটা ভেরিয়েন্টে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং কোর I ফাইভের eight generation processor. Core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে আপনারা দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পাবেন, ষোলো জিবি র্যাম দিয়ে পাবেন। তো কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে আপনারা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পাচ্ছেন। আর I five দেখেন eight three six five you প্রসেসরে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা বর্তমানে উইন্ডোজ ইলেভেনে আছে, আপনারা চাইলে টেনও ইউজ করতে পারবেন। ফেস লক সিকিউরিটি পেয়ে যাচ্ছেন, ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। আর ফুল মেটাল বডির মধ্যে এই ল্যাপটপগুলো দেখেন ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম সহ ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। মূলত দুটা সিকিউরিটি আপনারা নিয়ে ইউজ করতে পারবেন, ফেস লক সিকিউরিটি এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই পাশে দেখেন ল্যাপটপটাতে আপনার এটাতে সিমের পোর্ট, মেমোরি পোর্ট পাবেন, H D M I port, U S B two, U S B three LAN port পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাবেন এবং নর্মাল চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এই পাশে কুলিং সিস্টেম সহ আরও পোর্ট আছে, প্রয়োজনীয় পোর্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে হবে, মেটাল বডি অ্যালুমিনিয়ামের মধ্যে, ফোরটিন ইঞ্চের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো বিএস জি সিক্সটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। ফ্রেশ ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো এভরিথিং কাজ আপনারা করতে পারবেন, প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন, থ্রি ডি অটোক্যাড এবং গ্রাফিক্সের ডিজাইনের কাজগুলো আপনারা করতে পারবেন, ওয়েব ডিজাইন সহ বা যাবতীয় সকল কাজের জন্য অনেক বেস্ট হবে ল্যাপটপটা, কিন্তু কালেক্ট করতে পারেন। বেশ, এরপর দেখাচ্ছে যে ল্যাপটপটা, এটা হচ্ছে জেডবুকের মধ্যে পেয়ে যাচ্ছেন, এইচপি জেডবুক। এটা ফোরটিন you মডেলে আপনারা কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির মধ্যে এটা পেয়ে যাবেন। দেখেন ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির মধ্যে এটা আপনার চকলেট কালারে পেয়ে যাবেন, অ্যাশ কালার চকলেট কালারে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বডির মধ্যে। H P ZBook fourteen U core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং যাবতীয় অন্যান্য সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ল্যাপটপ, র্যামডম কাজ করার জন্য ভালো হবে, বেস্ট একটা কন্ডিশনে কিন্তু আপনারা ল্যাপটপটা র্যামডম ইউজ করতে পারবেন। সো কম্পেয়ার যদি করি যে এইচপি এলিট বুক হবে ভালো না জেডবুকটা ভালো হবে, সো অবভিয়াসলি আমি বলবো জেডবুকটা ওয়ার্ক স্টেশন মডেল। তো এইচপি এলিট বুক থেকে এইচপি জেডবুকটা প্রাইসও একটু বেশি হয়ে থাকে। যেমন আপনার এইচপি এলিট বুকের এইট ফোর জিরো যে সিরিজের ল্যাপটপগুলো পাবেন একদম ছাব্বিশ সাতাশ হাজার থেকে শুরু করে একদম তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে পাবেন। আর জেডবুক সিরিজের ল্যাপটপগুলো আপনারা একদম বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বিভিন্ন সিরিজের বিভিন্ন কনফিগারেশনে ল্যাপটপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর জেডবুকটা আপনার ওয়ার্ক স্টেশন মডেল হয়, যার জন্য এগুলো র্যামডম ইউজ করা যায়, অর্থাৎ এইচপি এলিট বুক থেকেও অনেক বেশি performative H P ZBook. So ZBook চাইলে জেডবুক নিতে পারেন, এটাও কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে পাবেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে, আপনারা চাইলে আপডেটও করতে পারবেন, ষোলো জিবি বত্রিশ জিবি দিয়ে আপনারা নিতে পারবেন। সো সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকায়, একত্রিশ হাজার নশো নব্বই টাকায় H P ZBook fourteen U G five core I ফাইভের এইট জেনারেশনে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।